Hello guys, welcome back to my channel. আমি সর্বাণী, সর্বাণী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার দেখো আমার পুরনো জীবনে আমি ফিরে এসেছি। এবার থেকে তোমাদের ডেলি ব্লগ অবশ্য করেই দেবো। ছেলের পরীক্ষা ছিল, অনেক কিছু প্রবলেম ছিল। আর এই দেখো চা নিয়ে বসে গেছি, চা আর অনেক কটা বিস্কুট আছে, এখন খেয়ে নেব। দেখো চুলগুলো পাগলের মতো লাগছে, কারণ রাত্রিবেলা চুলে তেল দিয়েছি অনেক দিন পর, মানে ছয় সাত মাস পর চুলে তেল দিয়েছি। চুলে আমি তেল দিই না, আর বীভৎস ঠান্ডা লেগেছে। আর ওই দেখো ছেলে, ছেলে ফাইভে উঠবে, ওই জন্য ওর ফোরের আর একটা পরীক্ষা, হিন্দি পরীক্ষা বাকি আছে। তো ভাবলাম যে পরীক্ষা যখন প্রায় শেষের দিকে, ব্লগ ভিডিও স্টার্ট করি। সারাদিন কি করছি না করছি চলো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করবো। এখন চাটা খেয়ে নিই, আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, বাইরে বেরিয়ে এসে দেখি আমার বরমশাই কাতলা মাছ নিয়ে এসছে। আর আজকে হবে ছোলার শাকের ঘন্ট। কী কী দিয়ে হবে দেখো, ছোলার শাক আছে এখানে, মায়ের সব রেডি। তোমরা যারা আমার ভিডিও দেখো জানো মা সব তরি তরকারি কেটে দেয় আর আমি রান্না করে নিই। তো ছোলার শাকের ঘন্ট কী কী দিয়ে হবে তোমরা দেখতে থাকো। প্রথমে চারটে বড়ি ভেজে নিচ্ছি। বেশি বড়ি দেবো না, যারা বেশি বড়ি খায় তারা দেবে, আমি অল্প বড়িই দিলাম। কেনা বড়ি জানো তো ভালো লাগে না, নিজে হাতে দিয়ে যে বড়িটা খাই, এবছর দিতে পারিনি এখনও, আবার মেঘলা মেঘলা করছে বলে বড়ি দেওয়া অসম্ভব হয়ে যাচ্ছে। আর বড়ি ভেজে তুলে নিয়ে দেখো একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে নিলাম, ভালো করে লাল করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো সিম। সিমগুলো ভালো করে ভেজে না নিলে না সেই তাকিয়েই থাকে, তো সিমগুলো ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা তোমরা সত্যি যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। আমার ভিডিও ছাড়ার সত্যি আমার অনেক কি বলবো, অনেক দিন লেট হয়ে গেছে, আমি ঠিকঠাক করে ভিডিও ছাড়তে পারি না, তার জন্য আমার বন্ধুবান্ধব সব মানে মুখ ঘুরিয়ে নিয়েছে আমার থেকে, আমি বুঝতে পারছি, কিছু করার নেই। তো সিমটা ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম মূলো, লম্বা লম্বা করে সরু সরু করে মা মূলো কেটে দিয়েছিল মূলো। আর এগুলো হলো পালং শাক, পালং শাকের ডাঁটা, সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে এরপরে দিয়ে দেবো বেগুন। বেগুনগুলো এইভাবে কাটা হয়েছে, তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, মানে অসাধারণ খেতে লাগবে, ভালো লাগবে। তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো নুন হলুদ। নুন হলুদ দিয়ে নেওয়ার পর, আর ইউটিউব প্ল্যাটফর্মটা এমনই না বন্ধুরা, সত্যি মানে আমি যদি তোমার ঘরে যা না যাই তুমিও আমার ঘরে আসবে না, এটাই হয়ে গেছে মানে মেন কথা। আর দিনের পর দিন না গেলে তুমি আমার ঘরে এলে না, সেটা ঠিক আছে, কিন্তু কয়েকদিনের মিস্টেকে, দুই একটা ভিডিওর মিস্টেকে আমি দেখেছি সবাই ওরকম করে। তো বন্ধুরা দেখো, এবার দিয়ে দিলাম শাকটা। শাকটা মোটামুটিভাবে কুচিয়ে নিয়েছি, কারণ যেহেতু ঘন্ট হবে পুরো একদম কুচানোর কোনো প্রয়োজন নেই, ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ছোলার শাক এমনিও বেগুন দিয়ে ভালো লাগে, আজকে যেহেতু আমি এটা ঘন্ট করছি সব রকম দিয়ে, তো মানে এমনি ছোলার শাকের থেকেও এটা খেতে বেশি টেস্টি হবে। আর এই দেখো কটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নেব। তো তো ভালো করে নেড়ে নিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। খুব ঠান্ডা পড়েছে বন্ধুরা, এখন শীতকালে যা রান্না করবা তাই খেতে ভালো লাগবে। ভাত ছাড়া আমার তো ভাত একদম খেতে ইচ্ছা করছে না, তবু খেতে হয়। তো এই দেখো বড়িগুলো ভেঙে ভেঙে দিয়ে দিলাম। বড়িগুলো ভেঙে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব সুন্দর করে। সবজিগুলো আগে থেকে ভেজে নিলে কি ভালো করে সিদ্ধ হয়ে যায়, এখানে জল দেওয়ার তো কোনো ব্যাপার নেই, ওই জন্য একটা একটা করে সবজি ভালো করে ভেজে নিতে হয়। তো দেখো বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে ভালো করে আরেকটু সেদ্ধ হয়ে যায়। তো সুন্দরভাবে একটু জল বেরিয়ে গিয়েছিল, দেখো ওই জলেই সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা একটু সাপোর্ট করো আমাকে। কোনো কোনো মানুষের কোনো পরিস্থিতির কারণ না থাকলে কেউ এরকম মানে ভিডিও ছাড়া বন্ধ করে দেয় না। আমারও ওরকম প্রবলেম, অনেক রকম প্রবলেম হয়েছিল। যাই হোক দেখো আমি এখানে একটু লাস্টে সর্ষে বাটা দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দেবো একটু চিনি। তো তোমরা কেউ মুখ ঘুরিয়ে থেকো না, সাথে থেকো, পাশে থেকো। আমিও এবার থেকে সবার ঘরেই যাওয়ার চেষ্টা করব।
তো ভালো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এবার একটু চিনি দিয়ে দেব। দেখো পরিমাণ মতো যতটা তোমার তরকারি থাকবে। আর এইসব তরকারি একটু হালকা মিষ্টি মিষ্টি না হলে খাওয়া যায় না, খেতে ভালো লাগে না। আজকে আমি এই রেসিপি দিয়েই তোমাদের সাথে ভিডিও শেষ করব। আরেকটা রেসিপি তোমাদের মাছের ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সারাদিনের ব্লগ ভিডিও দেব না, প্রচুর বড় হয়ে যাবে। বড় ভিডিও কোনো বন্ধুরাই দেখতে ভালোবাসে না। দেখো কি সুন্দরভাবে মজে গেছে, জল টল কিচ্ছু দিইনি, তোমাদের সামনেই রান্না করলাম। আর এই দেখো অসাধারণ টেস্ট হয়েছে, আমি খাওয়ার পর ভিডিওটা ছাড়ছি, অসাধারণ টেস্ট হয়েছে, তোমরা একটু প্লিজ ট্রাই করে দেখো। এইবার চলে এলাম কাতলা মাছে। দেখো কি সুন্দর কাতলা মাছ নিয়ে এসে বাজার থেকে কেটে। আর এখন তো শীতের সিম আলু ডুমো ডুমো করে কাটা হয়েছে। আর এখানে আছে আদা, রসুন, টমেটো, তারপরে ক্যাপসিকাম, লঙ্কা, সব রকম আজ মশলা আছে, আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো আমি সব ভেজে নেব। তোমাদের কোথায় বেশি ঠান্ডা পড়েছে, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর দিয়ে নুন হলুদ মাখানো সিমগুলো দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। দেখো সিমগুলো ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এরপরে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর যে ক্যাপসিকামগুলো টুকরো করে রাখা ছিল সেই ক্যাপসিকামগুলো তেলের মধ্যে দিলাম, একটাই কারণে বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোবে। আর এই দেখো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মিক্সিতে যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দেব। আলুটা ভালো করে ভেজে নিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর এরপরে যা যা লাগে নুন, হলুদ, জিরের গুঁড়ো ও লঙ্কার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব কিছুই আমি দিয়ে দিয়ে এখানে ভালো করে কষিয়ে নেব। শীতে কী বলো তো, শীতের যা সবজি আছে না, একটু যদি মজা করে ভালো করে রান্না করা যায় সত্যি খেতে ভীষণ ভালো লাগে। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষানো প্রায় হয়ে গেছে, এবার দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এখন তো নতুন আলুর সময়, নতুন আলু দিয়েই সব কিছু খাওয়া হচ্ছে। নতুন আলুর দম, নতুন আলু দিয়ে মানে চচ্চড়িতে বলো, তারপরে মাছের ঝোলে বলো, খেতে ভীষণই ভালো লাগে। আর এই দেখো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। কষানো প্রায় হয়ে গেছে, হয়েই গেছে কষানো। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যার বাড়িতে যেরকম ঝোল প্রয়োজন ততটাই জল দিয়ে দিলাম আমি। তার তার জল দেওয়ার পর তারপরে দিয়ে দিলাম বন্ধুরা সিম। সিমটা দিয়ে দিলাম। ওই আলু সিদ্ধ করেই নিয়েছিলাম আমি, কারণ সব সময় আলু সিদ্ধ করে জল ফেলে দেওয়াই ভালো, তাহলে আর শরীরের কোনো তেমন ক্ষয়ক্ষতি হয় না। তো আমিও আলু সেদ্ধ করে জল ফেলে দিই আর সিমটাও দিয়ে দিয়েছি যাতে ওর সাথে সেদ্ধ হয়ে যায়। আর এই দেখো মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম। এক হাতে ক্যামেরা ধরে আছি তো হয়তো একটু প্রবলেম হচ্ছে। আর বলো না বন্ধুরা, স্ট্যান্ড যেটা যেটাই কিনি আমার ভেঙে যায়, ওই জন্য আমি হাতে করে নিয়ে আজকে ভিডিও করেছি, খুব অসুবিধা হচ্ছিলো। তবুও দেখো কি সুন্দর মাছের ঝোলটা ফুটছে, কালারটাও খুব ভালো এসেছে। আর অনেকটা পরিমাণ আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু ঝোল অনেকটা। আর এই দেখো কালারও খুব সুন্দর, সিম্পল একটা রান্না কিন্তু খেতেও অসাধারণ হয়েছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখো খুব ভালো লাগবে। আজ আসি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।